নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা Shrirampur যাব বলে। এর আগের সপ্তাহে যখন গিয়েছিলাম তখন একটা মাছ এনেছিলাম আমাদের ফাইটার মাছের সঙ্গীকে। আমার সেই ভিডিওতে তো আপনারা দেখেইছেন মাছটা মারা গিয়েছে, তাই আরও একটা মাছ আনার জন্য Shrirampur যাচ্ছি। ওই মাছটা মরে যাওয়ার পর থেকে আমাদের বাড়িতে যে মাছটা ছিল তারও মনটা যে খারাপ সেটা দেখেই ওকে বোঝা যাচ্ছিল। সেভাবে ঘোরাফেরা করতো না, এক জায়গায় চুপ করে বসে থাকতো, এমনকি খাবার দিলে খাবার খাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। দেখে মনটা ভীষণই খারাপ লাগছিল। সেই জন্য ঠিক করেইছিলাম যে আমরা আরও একটা সঙ্গী ওর জন্য নিয়ে আসব, কিন্তু আশেপাশের দোকানে খোঁজ করে দেখলাম ফিমেল ফাইটার পাচ্ছিলাম না। তাই অনেক কষ্ট করে একটা সপ্তাহ ওকে অপেক্ষা করিয়ে রেখে আজকে আবার যাচ্ছি Shrirampur এ ওর বন্ধুকে আনার জন্য। আমার আর সুমনের দুজনেরই খুব খারাপ লাগছিল মাছটাকে দেখে, আর কিভাবে যে ওই মাছটা মরে গেল সেটাও বুঝতে পারলাম না, কোনো কারণ ছাড়াই। নিয়ে আসার পরে তো প্রথমে ভালোই ছিল, তারপরে যখন একটা কাপের মধ্যে রেখেছিলাম, কাপ না গ্লাসে, তখনও ভালো ছিল। অনেকক্ষণ পর্যন্ত খেলা করছিল দেখলাম, কিন্তু হঠাৎ করে বিকালে এসে দেখি মারা গিয়েছে। গল্প করতে করতে আমরা এখন Shrirampur মার্কেটেই চলে এসেছি। আমরা মার্কেটে এসেই কোনো দিকে না তাকিয়ে যেখান থেকে ফাইটার মাছটা নিয়েছিলাম ওই দাদাটার কাছে চলে গিয়েছিলাম। যে দাদাটার কাছ থেকে আগেরবার নিয়েছিলাম সেই দাদাটা ছিল না, তবে ওই দোকানের অন্য আরও দুজন ছিল। ওই দাদাগুলোকে গিয়ে বলি, আগের দিন যে মাছটা নিয়ে গিয়েছিলাম বিকেলবেলায় মারা গিয়েছে। দাদাটা বলল, আমরাও বুঝতে পারছি না কেন এরকম হলো। যাই হোক, এখন একটা মাছ নিয়ে নিয়েছি পছন্দ করে। আসার সময় এই শামুকগুলো দেখলাম, তাই সুমন বলল নিয়েই নাও। একটা ছিল, আরও তিনটে নিয়ে এলাম। আসার সময় আখের রসও খেয়েছি। হাতে করে এগুলো নিয়ে আসছিলাম বলে ফেরার সময় আর কোনো ভিডিও করা হয়নি। বাড়িতে এসে ওদেরকে কিছুক্ষণ ওষুধ জলে ভিজিয়ে রেখেছিলাম, স্নেলগুলোকেও আর মাছটাকেও। তারপর মাছটাকে গ্লাসের মধ্যে দিয়ে ফাইটার মাছের বোলের ভিতরে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর মাছটাও ছেড়ে দিয়েছিলাম। এবার স্নান টান করে এখন যাচ্ছি খেতে। আজ আমাদের নিমন্ত্রণ আছে একটা বাড়িতে। সামনেই দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো রয়েছে, গেট করাও রয়েছে। ওখানে অনুষ্ঠান হচ্ছে, অন্নপ্রাশন রয়েছে, সেখানে নিমন্ত্রণ আছে, তাই যাচ্ছি। আজ আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, মানে কোথাও নিমন্ত্রণ থাকলে আমি আর সুমন একটু লেটেই যাই, কিন্তু আজকে অনেক আগে চলে এসেছি। বাচ্চা যে মেয়েটাকে দেখলেন বসে আছে, সারাক্ষণ ওর সঙ্গে গল্প করতে করতে দুপুরবেলার খাওয়াটা শেষ করেছি। সুমনের আজকে টুর্নামেন্ট ছিল, ওখানে যাবে বলেই তাড়াতাড়ি খেতে চলে গিয়েছিলাম। প্রথম ব্যাচেই বসে খেয়ে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপর সুমন সুমনের মতো খেলতে চলে গিয়েছিল। সন্ধ্যের একটু আগে ফিরেছে, আর ফিরেই জামা কাপড় ছাড়ার সময় হয়নি, ওই অবস্থাতেই বেরিয়ে পড়েছি আমরা। আমরা মানে আমি বাড়ি থেকে বেরোচ্ছি, কিন্তু সুমন খেলতে গিয়েছিল, ওখান থেকে এসেই বেরিয়ে পড়েছে। আমরা যাচ্ছি শেওড়াফুলিতে, আমার ক্লাস ছিল সেখানেই। ক্লাসে গিয়ে ভিডিও করার কথা একদমই ভুলে গিয়েছিলাম। ক্লাস শেষে বেরিয়ে আমরা এখন যাচ্ছি সোমাদির বাড়িতে। সোমাদির শরীরটা ভীষণ খারাপ অনেক দিন থেকে, ক্লাসেও আসতে পারছে না, অনলাইনেই ক্লাস করছে। এমনিতেও আমি অনেক দিন থেকেই সোমাদির সঙ্গে দেখা করতে যাব যাব ভাবছিলাম, কিন্তু অনেক কাজের মধ্যে আর যাওয়া হয়ে উঠছিল না। আর তার মধ্যেই সোমাদির একটা শাড়ি আমার কাছে থেকে গিয়েছিল, আমি অ্যানুয়াল প্রোগ্রামে পরেছিলাম, সেই শাড়িটাও সোমাদিকে দেওয়ার ছিল। Shrirampur এর জোড়াবাড়িতে গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, আর সোমাদির ছেলে আমাদেরকে এখন নিতে এসেছে। আর হ্যাঁ, পিয়ারও একটা শাড়ি ছিল, সেটাও আমার হাত দিয়েই পাঠিয়ে দিয়েছে সোমাদিকে। ক্লাসে গিয়ে যাকেই জিজ্ঞাসা করছিলাম সোমাদির বাড়ি কোনটা, সবাই বলছিল জোড়াবাড়িতে গিয়ে সোমাদিকে ফোন করতে, কেউই নাকি চিনতে পারে না। তাই কারোর কাছ থেকে কোনো রকম সাজেশন না পেয়ে আমি জোড়াবাড়িতে এসে সোমাদিকে ফোন করি।
ফোনের পাশ থেকে অনুভব যে বলছে মা আমি নিতে যাব, সেটাও শুনতে পেয়েছি।
সোমাদির সঙ্গে অনেক দিন পরে দেখা হলো। মাঝে যদিও একবার দেখা হয়েছিল অ্যানুয়াল প্রোগ্রামের সময়, কিন্তু সেটা খুব কম সময়ের জন্য। আমার হাতে যে প্লেটটা দেখছেন, ওটা কিন্তু অনুভব ঠিকঠাক করে নিয়ে এসেছে। মানে ওর মা আমার সঙ্গে বসে গল্প করছিল, আর অনুভব গিয়ে ফল কেটে তার সঙ্গে মিষ্টি দিয়ে নিয়ে এসেছে। সোমাদির সঙ্গে দেখা করার জন্য সোমাদির একটা দিদিও এসেছিল। সবাই মিলে একসঙ্গে বসে বেশ অনেকক্ষণই সময় কাটালাম আর গল্পও করলাম। আনন্দ, মজা আর গল্পের কিছুটা নমুনা আপনাদেরকে দেখাচ্ছি।
Not justified.
এই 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 হাতে লিপস্টিক চলে আসবে।
হ্যাঁ, আমার লিপস্টিকটা মুছে দিলি, আমার লিপস্টিক পুড়িয়ে গেছে, ওই খুঁজে খুঁজে মেখে আসছে। আমার লিপস্টিকটা পুড়িয়ে দিলে সেইভাবে খুঁজে খুঁজে লাগিয়ে আসতে হচ্ছে।
আরে থাপ্পড় মারো না তোকে। খেলবে আমাদের সাথে।
আরে ছাড় রে।
আমি খেতে
আসছি। না, এটা ইনহেলার নয় গাধা, এটা তো ইয়ে আমার ইনহেলার। সে আমি বলছি আমার যা আমি সবসময়।
সারা সন্ধেটা ওখানে বসে বসে আনন্দ আর গল্প করে কাটিয়েছি। একসঙ্গে বসে বসে গল্প করতে করতে বেশ তাড়াতাড়ি সময়টা কেটে গেল। আপনারা তো কিছুটা হলেও দেখলেন যে ওখানে কি চলছিল আর আমরা কতটা মজা করেছি সেটাও আশা করি বুঝতেই পারছেন। এই ছোট ছোট খুনসুটিগুলোই একসময় স্মৃতি হয়ে রয়ে যাবে। যখন ও বড় হয়ে যাবে তখন এই কথাগুলো মনে পড়লেও সবারই ভালো লাগবে। শুধু ওর কেন, আমাদের সবারই এরকম অনেক ছোট ছোট স্মৃতি রয়েছে। যাই, এখন এবার বাড়ি যাই। তবে রাতের খাওয়া দাওয়াটা সমাধির বাড়িতেই সেরে নিয়েছি, কারণ ওখানে যা খাওয়া দাওয়া করিয়েছে বাড়ি এসে আর কিছু খাওয়ার মতো অবস্থাতে আমরা নেই। ফেরার সময় নাজিমুল্লার সঙ্গে দেখা করে তারপর বাড়ি ফিরছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের নতুন ভিডিওতে।